প্রাক্তন সাংসদ প্রয়াত আকবর আলী খন্দকারের আদর্শে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ENC news Bangla তৃণমূলনেতার সাক্ষাৎকার দেখুন। মার্কিন চক্রান্তের বা ছকে ভারতীয় সেনাবাহিনীর বীরত্বকে আর এগোতে দিল না। ইন্দিরা গান্ধী থাকলে এরকম হতো না। অপরদিকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন এখনো পর্যন্ত তা করে দেখান। পুনম সাউ তার এক উদাহরণ। বিশেষ সাক্ষাৎকারে একথা বলেন প্রয়াত জননেতা প্রাক্তন সাংসদ আকবর আলী খন্দকারের আদর্শ মেনে যিনি চলেন, ছাত্র আন্দোলন থেকে উঠে আসা পান্ডুয়ার তৃণমূল নেতা সঞ্জয় ঘোষ, যার এক ডাকে 10 থেকে 20 হাজার মানুষের সমাগম হয়, সেই যোগ্য তৃণমূল নেতা সঞ্জয় ঘোষ আজ আরও পরিণত। শুনুন তিনি কি বলছেন। যে শহীদদের প্রতি যে শ্রদ্ধাঞ্জলি এবং তার সঙ্গে সঙ্গে সেনাবাহিনীর বীরত্বকে সম্মান জানানো, এ ব্যাপারে আপনার মত?
মমতা বন্দ্যোপাধ্যায় দুদিনের যে কর্মসূচি 17 এবং 18 সারা বাংলা জুড়ে হয়েছে, তার সঙ্গে অনেক জেলাও করেছে, ব্লকও করেছে, টাউন। যে আমাদের কাশ্মীরের উপত্যকায় যে গুলিবর্ষণ, পাক অধ্যুষিত এলাকা, 26 জন জওয়ান আমাদের যে 26 জন মানুষ যেভাবে মর্মান্তিকভাবে তাদেরকে মারা হয়েছে নৃশংসভাবে, তার প্রতিবাদে যে যুদ্ধ ঘোষণা হয়েছে, অনেক বীর আমাদের সৈনিকেরা শহীদ হয়েছে এবং অনেকে বীরত্বের সঙ্গে লড়াই করে এক প্রকার যুদ্ধে জয়লাভ করেছে। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যেটা দেখিয়ে দিয়েছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেটা করতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন। দেখুন, আমাদের বাংলার বীর সৈনিক হচ্ছে আপনার ঝন্টু শেখ, তিনি শহীদ হয়েছিলেন। তার পরিবারের প্রতি কৃতজ্ঞতা, তার পরিবারকে অর্থনৈতিকভাবে যেভাবে সহযোগিতা করেছেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কেউ পারবে না। রিষড়ায় যিনি আমাদের নওজোয়ান পাকিস্তানে আটক হয়ে গেছিলেন,
পুনম সাউ, পুনম সাউ,
পুনম সাউ, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেন আমি এক সপ্তাহের মধ্যে আমি এটা আনবই, তিনি তার কথা রেখেছেন, এনে দিয়েছেন। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত প্রোগ্রাম আমরা পান্ডুয়া কলবাজার থেকে মেলাতলা পর্যন্ত আমরা পদযাত্রা করলাম। যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি সমবেদনা জানিয়েছি এবং যারা যুদ্ধে জয়লাভ করেছে তাদেরকে আমরা উষ্ণ অভিনন্দন আমরা জানাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যম দিয়ে, যে আমাদের মুখ্যমন্ত্রীর মাধ্যম দিয়ে। এরপরে দিদি আমাদের পরবর্তী সময় যে কর্মসূচি আমাদের দেবেন, আমরা সেই কাজগুলো আমরা এক করে পালন করব।
পাকিস্তান আমেরিকার চক্রান্ত, যে আমেরিকা সত্যি কি চক্রান্ত করেছে? যেভাবে ভেবেছিল যে কাশ্মীর দখল করবে, পাক অধিকৃত কাশ্মীর এবং বালুচিস্তান, যে সুযোগ ইন্দিরা গান্ধী এমন সুযোগ একবার পেয়েছে, একবারই সাকসেস হয়েছে। অটল বিহারী বাজপেয়ী একবার সুযোগ পেয়েছে, সাকসেস হয়েছে। কিন্তু এত বেশি সুযোগ পাওয়ার পরও নরেন্দ্র মোদী আমেরিকার ছকে কি ভারতকে মাটিতে মিশিয়ে দিল, সেনাবাহিনীর সম্মানও কি মিশিয়ে দিল?
প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মতো দ্বিতীয় প্রধানমন্ত্রী ভারতবর্ষে কেউ জন্ম নিতে পারবে না। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যেহেতু দেশ যখন স্বাধীন হয়েছে, মাথা উঁচু করে দেশ স্বাধীন মেনেই নিয়েছিল, সেই পরিবারের এমন একজন প্রধানমন্ত্রী হয়েছিলেন আমাদের ইন্দিরা গান্ধী। পণ্ডিত জওহরলাল নেহরু ছিল, রাজীব গান্ধী ছিল, কংগ্রেসের অনেক ছিল, কিন্তু ইন্দিরা গান্ধী ইন্দিরা গান্ধী। যখন আমেরিকার প্রেসিডেন্ট যখন পাক যুদ্ধে যখন ভারতের হয়ে ইন্দিরা গান্ধী যখন সহযোগিতা করেছিলেন, তখন তাকে থেমে যেতে বলেছিলেন, কিন্তু ইন্দিরা গান্ধী মাথা উঁচু করে সে পাকিস্তানকে দু টুকরো করে দিয়েছিল আমেরিকাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে। একটা পূর্ব পাকিস্তান আর বাংলাদেশ হয়েছে। তাই ইন্দিরা গান্ধীর সঙ্গে কারোর সঙ্গে তুলনা করা যায় না। আর যিনি বলছেন এত অস্ত্র, সে সময় অস্ত্র কম ছিল ইন্দিরা গান্ধীর সময়, সেখানে সরঞ্জাম কম ছিল, তাও কিন্তু মাথা উঁচু করে যুদ্ধে জয়লাভ করে এনেছে। এত সরঞ্জাম থাকা সত্ত্বেও কারণ এটা ভারতবর্ষের মানুষ বিবেচনা করবেন, ভারতবর্ষের মানুষরা দেখতে পাচ্ছেন যে আমরা কি প্রধানমন্ত্রী পেয়েছি, কেমন প্রধানমন্ত্রী পেয়েছি, তার কত যোগ্যতা, কিভাবে তিনি এটা পিছিয়ে আসলেন, এটা ঠিক না। আমরা কেন পরের কাছে আমরা মাথা নত করব? আমার দেশ এখন পৃথিবীর মধ্যে একটা জায়গায় আছে ভারতবর্ষ। সেই ভারতবর্ষ পরিকাঠামো, ভারতবর্ষের অর্থনীতি, ভারতবর্ষের কৃষি, সংস্কৃতি সবই তো ভারতবর্ষের মধ্যে রয়েছে। কেন আমরা পরের ওপর নির্ভর করব? যেটা গান্ধী পরিবাররা কেউ কোনোদিন করেনি, অটল বিহারী বাজপেয়ীও করেননি, কেন উনি করলেন সেটা আমি ভেবে পাই না। এটা দেশবাসী বুঝবে, তারা চিন্তা ভাবনা করবে।